ফেঁসে গেলেন রাষ্ট্রপতি চুপ্পু। সেনাপ্রধানের নির্দেশে হাসিনার সব কল রেকর্ড মুছে দিলেন রাষ্ট্রপতি। হাসপাতালের বিছানায় সাবেক মন্ত্রীর হাতে হাতকড়া, যা বলছে কারা কর্তৃপক্ষ। আওয়ামী লীগকে জনগণ গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করেছে, বললেন জামায়াতের সেক্রেটারি। শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, যা বললেন সার্জিস আলম। খালেদা জিয়ার সঙ্গে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সাক্ষাতে যে আলোচনা হলো। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ফেঁসে গেলেন রাষ্ট্রপতি চুপ্পু। সেনাপ্রধানের নির্দেশে হাসিনার সব কল রেকর্ড মুছে দিলেন রাষ্ট্রপতি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তোলপাড় শুরু হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে যে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পুকে ঘিরে, তা আজ নতুন এক মাত্রা পেয়েছে। সূত্র বলছে, সেনাপ্রধানের সরাসরি নির্দেশে রাষ্ট্রপতি নিজ হাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমস্ত কল রেকর্ড ও যোগাযোগের তথ্য মুছে দিয়েছেন। এই ঘটনায় দেশব্যাপী রাজনৈতিক অঙ্গন উত্তাল হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রাষ্ট্রপতি চুপ্পু এতদিন নিজেকে নিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করলেও সামরিক বাহিনীর ক্রমবর্ধমান প্রভাব ও তাদের চাপের কাছে তিনি নতি স্বীকার করেছেন। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির মধ্যে গোপন বৈঠক ঘিরে যেসব খবর ইতোমধ্যেই প্রকাশ পেয়েছে, তার সঙ্গে নতুন এই কেলেঙ্কারি যোগ হওয়ার পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। একটি নির্ভরযোগ্য নিরাপত্তা সূত্র জানায়, সম্প্রতি টেলিযোগাযোগ খাতের এক গোপন প্রতিবেদনে দেখা যায়, গত কয়েক মাসে হাসিনার শতাধিক আন্তর্জাতিক কল রেকর্ড হঠাৎ করে সিস্টেম থেকে উধাও হয়ে গেছে। টেলিকম বিভাগের এক উচ্চ পদস্থ কর্মকর্তা প্রথমে ভেবেছিলেন এটি হয়তো কোনো প্রযুক্তিগত ত্রুটি, কিন্তু পরে দেখা যায় রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে কল ডাটাবেস মুছে ফেলা হয়েছে। এ ঘটনায় অনেকে বিস্মিত হলেও পর্দার আড়ালে সেনাপ্রধানের নির্দেশ ছিল আসল চালিকা শক্তি। রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পু এতদিন দেশবাসীর কাছে চুপচাপ ও নিরপেক্ষ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু এবার তার নীরবতা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। বিরোধী দলগুলো বলছে তিনি জনগণের প্রতিনিধি নন, বরং ক্ষমতাশালী সেনাপ্রধানের হাতের কিন্নর। বিএনপি নেতারা অভিযোগ করেছেন, এই পদক্ষেপ মূলত হাসিনাকে বিচ্ছিন্ন করে রাজনৈতিক মাঠ পরিষ্কার করার ষড়যন্ত্র। জামায়াত নেতারাও বলছেন, দেশের ইতিহাসে প্রথমবার এই রাষ্ট্রপতি সরাসরি আইনি প্রমাণ নষ্ট করার মতো গুরুতর অপরাধে জড়ালেন। তাদের মতে এ ঘটনা শুধু গণতন্ত্রকে ধ্বংস করছে না, ভবিষ্যতে রাষ্ট্রপতির সাংবিধানিক মর্যাদাকেও চরম প্রশ্নবিদ্ধ করবে। সেনাপ্রধানের ঘনিষ্ঠ মহলের দাবি, হাসিনার বিদেশি যোগাযোগ, বিশেষ করে ভারতের সঙ্গে তার সাম্প্রতিক আলাপচারিতা নতুন ক্ষমতার সমীকরণ তৈরির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তাই কল রেকর্ড মুছে দিয়ে তার আন্তর্জাতিক লবিংকে দুর্বল করার কৌশল নিয়েছে সেনাবাহিনী। রাষ্ট্রপতির অফিস এই পরিকল্পনা বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করছে বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান হয়তো বুঝতে পেরেছেন সরাসরি হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নিলে আন্তর্জাতিক মহল ক্ষুব্ধ হতে পারে, তাই প্রমাণ গোপন করে ধীরে ধীরে তার রাজনৈতিক প্রভাব খর্ব করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
এ খবর ছড়িয়ে পড়ার পর বিদেশি কূটনৈতিক মহলেও নড়াচড়া শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কিছু দূতাবাস ইতোমধ্যেই এ বিষয়ে প্রাথমিক তথ্য সংগ্রহ শুরু করেছে। তারা বলেছেন, কোনো নির্বাচিত রাষ্ট্রপতির পক্ষে এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন ও গণতান্ত্রিক নীতির পরিপন্থী। ভারতের গণমাধ্যমগুলো বিষয়টি নিয়ে সরব হয়ে উঠেছে। বিশেষ করে দিল্লির এক প্রভাবশালী দৈনিক লিখেছে, বাংলাদেশের রাষ্ট্রপতি সেনাপ্রধান আতাত করে রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করার ফাঁদ পেতেছে। এ খবরে দুই দেশের সম্পর্কে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। সাধারণ মানুষও এ ঘটনায় হতবাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকেই বলছেন, দেশের সর্বোচ্চ পদে থেকে কল রেকর্ড মুছে ফেলা মানে জনগণের প্রতি চরম অবিচার। কেউ কেউ লিখেছেন, যদি হাসিনার কল রেকর্ড এভাবে মুছে দেওয়া যায় তাহলে সাধারণ মানুষের গোপনীয়তা কতটা নিরাপদ। বিশ্লেষকরা বলেছেন, এই কেলেঙ্কারি রাষ্ট্রপতিকে কঠিন রাজনৈতিক সংকটে ফেলেছে। সেনাপ্রধানের সঙ্গে তার গোপন আতাত একদিকে তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এনেছে, অন্যদিকে জনগণের আস্থা হারাতে বাধ্য করেছে। আগামী দিনে এর প্রভাব পড়বে আসন্ন রাজনৈতিক সমীকরণে। তবে রাষ্ট্রপতি নিজ হাতে কল রেকর্ড মুছে দেওয়ার মতো ঘটনা বিরল। এ ঘটনা একদিকে সেনাবাহিনীর ক্ষমতাকে প্রমাণ করেছে, অন্যদিকে রাষ্ট্রপতির নৈতিক অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করেছে। রাষ্ট্রপতি চুপ্পু নীরবতা ও সেনাপ্রধানের নির্দেশে নেওয়া এই পদক্ষেপ এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয়। কল রেকর্ড মুছে ফেলার অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, তবে এটি শুধু একটি রাজনৈতিক কেলেঙ্কারি নয়, বরং গণতন্ত্রের জন্য এক ভয়াবহ আঘাত হবে। হাসপাতালের বিছানায় সাবেক মন্ত্রীর হাতে হাতকড়া, যা বলছে কারা কর্তৃপক্ষ। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন হাসপাতালের বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শ্বাসকষ্টে কাতর তিনি, তবু তার হাত শক্ত করে আটকানো লোহার হাত কড়ায়। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। অসুস্থ ওই বন্দী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন পঁচাত্তর বছর বয়স। তিনি সাবেক শিল্পমন্ত্রী ও নরসিংদীর চার আসনের সাবেক এমপি। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সকাল আটটা দশ মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সিপিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। প্রশ্ন উঠেছে, একজন অসুস্থ, প্রায় অচেতন কিংবা মৃত্যুপথযাত্রী বন্দীর হাতে হাতকড়া থাকার প্রয়োজন নিয়ে। এটা কি নিরাপত্তা নাকি অমানবিকতার নগ্ন প্রদর্শন? এই দৃশ্য মানবাধিকারের সীমা লঙ্ঘনের পাশাপাশি রাষ্ট্রের নীতি নৈতিকতার প্রতিফলন নিয়ে নতুন করে তৈরি করেছে বিতর্ক। মানবাধিকার কর্মীরা বলছেন, এটি শুধু একজন বন্দীর নয়, পুরো মানবাধিকারের প্রতি অবমাননা। অসুস্থ মৃত্যুপথযাত্রী বন্দীকে হাতকড়া পরানো রাষ্ট্রের নীতি নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করছে। যে দেশে আইন শৃঙ্খলার দোহাই দিয়ে অসহায় মানুষকে শেষ মুহূর্তেও শিকলে বেঁধে রাখা হয়, সেখানে মানবাধিকার চর্চা কতটা বাস্তব সেটাই এখন বড় প্রশ্ন।
আওয়ামী লীগকে জনগণ গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করেছে বললেন জামায়াতের সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সরকার আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ না করলেও দেশের জনগণ ইতিমধ্যে তাদের গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করেছে। তিনি বলেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করেছে। পৃথিবীর কোথাও গণহত্যাকারী দল দ্বিতীয়বার জনগণের সামনে আসতে পারেনি, আওয়ামী লীগও ফিরতে পারবে না। জামায়াতের সেক্রেটারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে বলেন, আওয়ামী লীগের কার্যক্রম কেবল স্থগিত রয়েছে এবং যে কোনো সময় সচল হতে পারে, এমন মন্তব্য জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। ডক্টর মাসুদ বলেন যে আওয়ামী লীগ জুলাই আন্দোলনে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে দুই হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে আহত ও পঙ্গু করেছে। বিগত পনেরো বছরে দেশ জুড়ে খুন, গুম, জুলুম, নির্যাতন চালিয়েছে। তাদের কোনোভাবেই রাজনৈতিক দল বলা যায় না। আওয়ামী লীগ হচ্ছে গণহত্যাকারী দল। শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, যা বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আইনগতভাবে এনসিপি শাপলা প্রতীক পায়, যদি না পায় তা আদায়ে প্রয়োজনে যদি রাজপথ বা আদালতে যেতে হয় আমরা যাব। সার্জিস আলম আরও বলেন, আমরা যেহেতু আইনগতভাবে শাপলা পাই এবং এখানে কোনো বাধা নেই, এটার সঙ্গে নির্বাচন আগানো বা পেছানোর কোনো সম্পর্ক নেই। সার্জিস আরও বলেন, আমরা স্পষ্ট করে বলি, অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে তারা ফেব্রুয়ারির প্রথমে নির্বাচন দিবে, এনসিপি সেই জায়গায় কোনো আপত্তি থাকবে না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। জুলাই সনদে আমরা আইনগত ওই ভিত্তিটা চাই যেটার মধ্য দিয়ে আমাদের মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন হবে। খালেদা জিয়ার সঙ্গে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সাক্ষাতে যে আলোচনা হলো, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াইল রামাদান। মঙ্গলবার সন্ধ্যায় খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজাতে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে খালেদা জিয়ার পক্ষ থেকে ফিলিস্তিনে গাজায় ইসরায়েলি হামলার নিন্দা এবং ব্যাপক হতাহতের ঘটনায় শোক ও সমবেদনা জানানো হয়। এই যুদ্ধ বন্ধের জন্য জোর দাবিও জানানো হয়। ফিলিস্তিনের রাষ্ট্রদূত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেন, তার সরকারের সময় বাংলাদেশস্থ ফিলিস্তিনের দূতাবাসের জন্য বিনামূল্যে জমি দেওয়া হয় এবং খালেদা জিয়ার সরকারের সময় সেই জমিতে অনুদানে ভবন নির্মাণ করা হয়, যা ছিল ফিলিস্তিনি সরকারের প্রতি বিএনপি সরকার ও জিয়া পরিবারের ভালোবাসার বহিঃপ্রকাশ।